এই যে এখানে ফল কাটতে বসে গেছি, তরমুজ, শসা আর কমলা লেবু। আগে শসাটা কাটবো। শসাটা খেতেই হবে, যে ফলই থাক না কেন সাথে, এটা খাওয়া দরকার, শরীরের জন্য খুব ভালো শসা। বিশেষ করে যারা ডায়েট করছো, যারা সুগারের রুগী, তাদের জন্য তো শসাটা খুবই উপকারী, খুবই। তো চলো এগুলো এখন কেটে নিয়ে আমি চট করে। নমস্কার বন্ধুরা, Rinks' Canvaz চ্যানেলে অনেক স্বাগত তোমাদেরকে জানাচ্ছি। এখন ঘড়িতে বাজে দুপুর বারোটা, আর আমি এখন দুপুরের রান্না করছি। আর আজকে দুপুরের মেনুতে আছে হচ্ছে পুঁই শাকের তরকারি। তো পুঁই শাকের তরকারি বানাচ্ছি আলু, কুমড়ো, পুঁই শাক দিয়ে, আর তাতে ভেজে রাখা অল্প একটু চিংড়ি মাছ দিয়ে। তো এই হচ্ছে আজকের দুপুরের recipe. আর তার সাথে রয়েছে টক ডাল আর হচ্ছে আমের চাটনি। তো এই হচ্ছে আজকের দুপুরের মেনু। টক ডালটা আগের দিনের কড়াই আছে, আমের চাটনিটা শুধু বানাবো, তার জন্য আম কেটে রেখেছি। আর এই যে এখন পুঁই শাকের তরকারিটা দেখো এই অবস্থা, নাড়াচাড়া করে এখন এইরকম একটা অবস্থা। আর এর মধ্যে এই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছ, এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে এখন দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম, এই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। একটু পাঁচ ফোড়ন দিলাম, আমগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে একটু নুন আর হলুদ একটু দিয়ে দেবো, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিই, একটু জল দিই, জল দিয়ে দিই। কিছুক্ষণ পরে একটু চিনি দেবো, এতে গলে গেছে। এবার এর মধ্যে একটু চিনি দিচ্ছি, যেহেতু এখন এর আম টক, অনেকটাই চিনি দিতে হচ্ছে। দেখি এতটা দিয়ে ঠিক আছে কিনা, কম পড়লে আবার দেবো। চিনির রসে আমটা পাক হবে, তাহলে চাটনিটা লাল লাল হবে। চাটনি রেডি হয়ে গেছে। এই দেখো এরকম কালার হয়েছে দেখতে। চাটনি রেডি হয়ে গেছে। এখানে মাছ, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি রেডি হয়ে গেছে। এখানে কুমড়ো ভাজা রেডি হয়ে গেছে। আর টকের ডালটা আগের দিন ছিল, তাই আর আলাদা করে আজকে বানাবো না। এই দেখো বন্ধুরা, টকের ডালও রেডি হয়ে গেছে। আর এখন বানাবো হচ্ছে একটু চিংড়ি মাছের মালাইকারি। বানালে আমার রান্না আজকের মতো কমপ্লিট। আর এই চিংড়ি মাছ মাছের মালাইকারি recipe টা তোমরা আমার চ্যানেলেই পেয়ে যাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। চিংড়ি মাছগুলোকে আমি এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখানো আছে, এটা ভেজে নেবো একটু পরে। তো চলো বাকি রান্নাটা কমপ্লিট করি। এই দেখতেই পাচ্ছ, এটা কি বলো তো, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। এই recipe টা পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, খুব তাড়াতাড়ি পেয়ে যাবে তোমরা।
দেখতেই পেলে। রান্না বান্না সেরে ঘরে সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর এখন বসে পড়েছি খেতে। আর আজকে দুপুরে আমি একা একাই ভাত খাবো। তো আজকে অনেক কিছু মেনু হয়েছে, তোমরা জানোই। তো কি কি নিয়েছি সেটা আর একবার তোমাদের দেখি।
ভাত, এখানে আছে টকের ডাল, এখানে আছে কুমড়ো ভাজা, এইখানে আছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, এইখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, এইখানে আছে চাটনি। তো এই হচ্ছে এত কিছু আজকে আয়োজন, মানে এত কিছু আইটেম আমি এখন খাবো, দেখছো? তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। টকের ডাল দিয়ে ভাত, টকের ডালটা আজকে করিনি, ছিল ফ্রিজে। আর গরমে টকের ডাল দিয়ে বেশ ভালোই লাগে। পুঁই শাকের তরকারি আমি এতটা খাবো না, তাই খানিকটা তুলে নেব, যেটা থাকবে দেখা যাবে, কাল খাবো। চাটনিও এতটা খাবো না, যতটুকু দরকার নিয়ে নেবো। বসেছি খেতে, কারণ প্রচণ্ড গরম, নিচে খেতেই বেশি ভালো লাগবে। হুম, টকের ডাল।
তো এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে কথা হবে। এখন একটু তৃপ্তি করে খেতে হবে, আর একটু ফ্রিজের জল খেতে হবে ঠান্ডা ঠান্ডা, কারণ প্রচণ্ড গরম লাগছে। তো আবার খেয়ে দে পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। চলো এখনের জন্য টাটা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়েছিলাম, আর এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে চারটে। তো উঠে এখন ভাবছি একটু ফল টল খাবো, তো তার জন্য ফল কাটতে বসেছি। এই যে দেখো তরমুজ, গরমকালে ফ্রিজের ঠান্ডা তরমুজ খেতে আমার তো দারুণ লাগে। তোমাদের কাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও, আমার ভীষণ ভালো লাগে। তো তরমুজ কাটবো, আছে লেবু আর হচ্ছে শসা। আজকে কমলা লেবুই খাবো, মৌসুমি লেবু আর খাবো না, তো ওই জন্য কমলা লেবু নিয়েছি। তো চলো এগুলো কেটে নিই, তারপর কথা হচ্ছে।
এই যে এখানে
ফল কাটতে বসে গেছি, তরমুজ, শসা আর কমলা লেবু। আগে শসাটা কাটবো। শসাটা খেতেই হবে, যে ফলই থাক না কেন সাথে, এটা খাওয়া দরকার, শরীরের জন্য খুব ভালো শসা। বিশেষ করে যারা ডায়েট করছো, যারা সুগারের রুগী, তাদের জন্য তো শসাটা খুবই উপকারী, খুবই। তো চলো এগুলো এখন কেটে নিয়ে আমি চট করে।
ফল টল এখানে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ তরমুজ রয়েছে, কমলা লেবু রয়েছে, শসা রয়েছে। তো বিকেলের ফল কেটে নিয়েছি, এগুলো এখন আমি খাবো। আর তরমুজ খেতে আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদেরকে আগেও বলেছি। আমার যদি প্রিয় ফল বলো গরমকালে, তাহলে আমি বলবো তরমুজ, আর আমের সিজনে আম। চলো এখনের জন্য টাটা জানাচ্ছি। এখানে এত ফল নিয়ে বসেছি যেগুলো আমি এখন খাবো। আর কমলা লেবুটা দারুণ মিষ্টি। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।